আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো বরই খাওয়ার উপকারিতা কি। 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বরইয়ে প্রচুর পরিমাণে ভিটামিন C ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। 2, হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। 3, হজমে সহায়তা করে। বড়ইয়ের আঁশ অর্থাৎ ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে ও অন্ত্র পরিষ্কার রাখে। 4, ঘুম ও মানসিক প্রশান্তিতে সাহায্য করে। বড়ইয়ে প্রাকৃতিক উপাদান সাপোনিন ও ফ্লেভোনয়েডস মানসিক চাপ কমায়, অনিদ্রা দূর করে, মন শান্ত রাখে। 5, ত্বক ও চুলের উপকারী। ভিটামিন C ও অ্যান্টিঅক্সিডেন্টের কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায় এবং চুল মজবুত রাখে। 6, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। বড়ইয়ে অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, স্মৃতিশক্তি বাড়ায়। 7, রক্তস্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। বড়ইয়ে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আর একটি বিষয় মনে রাখবেন, বড়ই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ অনেকেরই অনেক সমস্যা থাকতে পারে। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।